तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम।
একটু সাউন্ড দেন ভাই, কষ্ট হচ্ছে, টানুক গলা, আওয়াজটা টানুক।
मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। ला इलाहा इल्लल्लाह, আওয়াজ দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পারপাসিপুর ঈদগাহ মাঠে আয়োজিত মসজিদ নূরে মদিনা মসজিদের উন্নতিকল্পে বিরাট ইসলামী জলসা, উক্ত মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান বক্তা সহ বিশেষ বক্তা যারা আছেন, আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ঝামেলাকে উপেক্ষা করে মানুষের মাঝখান থেকে ছাঁটাই বাছাই করে নিয়ে আল্লাহর প্রিয় স্থান, পবিত্র স্থান যেখানে বসলেই গুনাহ মাফ, এমন একটা স্থানে আসার বসার কিছু কথা আমাকে বলবার, আপনাদেরকে শুনবার মতন তৌফিক, ধৈর্য, হিম্মত দান করেছেন। এজন্য সকলেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার মদিনা কা তাজদার আফতাবে নবুওয়াত ফখরে মওজুদাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই ভালো আছেন তো? ভালো থাকাটাও কষ্টের বিষয়, যে প্রচণ্ড শীত পড়ছে, আমরা যে একটু বাড়ায় টাইম নিব, ওয়াজ আপনাদেরকে বেশি শোনাবো এই টাইমও নাই। তো লক্ষ কোটি আল্লাহ পাকের শুকুর, আমাকেও আল্লাহ পাক এখানে আনছেন, আপনারাও আসছেন। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে যে দিক নির্দেশনামূলক আমাদেরকে নসিহত করেছেন, এই দিক নির্দেশনা যদি আমরা পরিপূর্ণ পূর্ণাঙ্গ আদায় করতে পারি, তাহলে এহকালে শান্তি, পরকালেও শান্তি, শেষ ঠিকানা আমাদের জান্নাত, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অর্থের মধ্যে বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করবা এবং দুনিয়ার মধ্যে মা বাবার সন্তুষ্টি অর্জন করবা। কি? প্রথম নম্বর কথা, আল্লাহ ছাড়া কোনো কারো ইবাদত করা যাবে না। দ্বিতীয় কথা, দুনিয়াতে মা বাবার খেদমত করে সন্তুষ্টি অর্জন করে পরকালে যাওয়া। যদি এই দুইটা কাজ আমি আপনি করতে পারি, তাহলে এহকালে তো শান্তি পাবই, আবার কবরের জগতও শান্তি দান করবেন আল্লাহ, এবং আখেরাতের ঠিকানা আমাকে জান্নাতের টিকিট হাতে দিয়ে আল্লাহ জান্নাতে পাঠায় দেবেন। এজন্য আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে সুন্দর দিক নির্দেশনামূলক কথা বলেছেন, যদি মানতে পারো তাহলে ভালো। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। লা তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? কথা বলেন না কেন? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। দুই নম্বর কথা, পিতা মাতার সন্তুষ্টি নিয়ে আমাকে কবরের বাড়ি যাইতে হবে। শুধু আমি আল্লাহর ইবাদত করলাম, মা বাবাকে মানলাম না, মা বাবার মেহনত করলাম না, মা বাবার পিছনে মেহনত করলাম না, মা বাবাকে আমি খুশি করলাম না, আমি মা বাবার প্রতি সদাচরণ করলাম না, আল্লাহ তাআলা বলেন তাহলে হবে না। আবার যদি তুমি তুমি তোমার মা বাবার খেদমতের প্রতি পাগল হইয়া যাও, কিন্তু আমি আল্লাহকে ভুইলা। তুমি তোমার মা বাবার খেদমত এমন পাগল পারা হয়ে গেছো, যে এত পাগল হয়ে গেছো, কিন্তু তোমার মা বাবার কথা স্মরণ আছে, কিন্তু আমি আল্লাহর কথা স্মরণ নেই। তুমি তোমার মায়ের পিছনে ছুটতেছো, মায়ের প্রতি তুমি কাজ করতেছো, চলতেছো, মাগার আল্লাহ তাআলাকে ভুলে গিয়া। তাহলে এমন ভাবেও হবে না, দুইটাকেই খুশি রাখতে হবে। এরে আল্লাহর বান্দা, এক নাম্বার আল্লাহর ইবাদত, দুই নাম্বার মা বাবার ইহসান। সময় সংক্ষিপ্ত, আল্লাহ তাআলার ইবাদত সম্পর্কে তো হুজুর আলোচনা করবেনই, আমি মা বাবার প্রতি ইহসানের আলোচনা করতে চাই। এরে মা বাবার পাগল, রাস্তায় দাঁড়াইয়া ঘরের ভিতরে তুমি বৈশা বৈশা আলোচনা শুনতেছো, তুমি জানো নি এখানে যে সমস্ত ব্যক্তিরা বসে আছেন, এই বান্দারা যে এখানে বসে আছেন, আল্লাহ তাআলা এদের গুনাহ থেকে সগীরা গুনাহগুলো কেটে দিচ্ছেন। এজন্য ভাই, আমার মাইকের আওয়াজ যারা পাইতেছেন, বিশেষ করে এই গ্রামের যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন, মেহমানারা আছেন, আপনারা ইনশাআল্লাহ আর বাহিরে না থেকে প্যান্ডেলের মধ্যে চলে আসেন। বেশি রাত্র পর্যন্ত মাহফিল হবে না। শীতের দিন, প্রচন্ড শীত, বক্তারা আসতে আমি আসতেও কষ্ট, আবার যাইতেও কষ্ট। অতএব তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি মুখতাসার আলোচনা শেষ করে দেব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করো মা বাবার। ইহসান কি জিনিস এটা আমাদের বোঝা দরকার। ইনসাফ বলা হয় যে আমাকে এক টাকা দিবে, আমি তাকে এক টাকা দিব, ধার হিসেবে নিয়েছিলাম, ধার এক টাকা তাকে শোধ করে দিলাম, এটাকে বলা হয় ইহসান, ইনসাফ। আমার বাবা আমার লালন পালনের পিছনে যত টাকা খরচ করেছে, এই খরচ যত টাকা করেছে হিসাব ক্যালকুলেটরে, ক্যালকুলেটরের হিসাব অনুযায়ী যেটা হয়েছে, এটা আমি যদি তাকে দিয়ে দেই তাহলে এটাকে বলা হয় ইনসাফ। কিন্তু যদি এর বেশি দেই, বাড়তি দেই, বোঝেন নেই, বাড়তি অতিরিক্ত দেই, তাহলে এটাকে বলা হয় ইহসান। কি বলা হয়? ইহসান।
আর আল্লাহ তাআলা ইহসানের কথা বলেছেন, ইনসাফের কথা বলেন নাই। ইহসানের কথা বলেছেন যে মা বাবা তোমাকে লালন পালন করতে গিয়ে কত টাকা নষ্ট করে ফেলেছে, এটাকে তুমি লিপিবদ্ধ করে, এটাকে তুমি হিসাব রক্ষক মেশিন দ্বারা হিসাব করে তুমি এর পারিশ্রমিক দিতেছো, তুমি এর কি বলে মূল্য দিতেছো সমপরিমাণ, এটা আমি সহ্য করব না আল্লাহ। আল্লাহ তাআলা এজন্যই বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি ইহসান করো। মা বাবার যদি তোমার পিছনে দশ টাকা খরচ করে থাকে, তুমি তার পিছনে একশো টাকা খরচ করো। মা বাবা তোমার পিছনে যদি অল্প খেদমত করে থাকে, তুমি তার প্রতি হাজারো খেদমত করো। এজন্য যুবক ভাই, মা বাবার ইহসান করো। আমি আপনি যদি মা বাবার ইহসান কইরা অন্ধকার কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন নবীর মাধ্যমে। এরে আল্লাহর বান্দা, এমন কোন কোরআনের আয়াত নাই, এমন কোন হাদিস নাই যেই হাদিসের মধ্যে লেখা আছে যে যদি তুমি শ্বশুর শাশুড়িকে খুশি করতে না পারো তাহলে তোমার জন্য জাহান্নাম অবধারিত। তুমি যদি তোমার শালাকে খুশি না করতে পারো তোমার জন্য জাহান্নাম। তুমি যদি তোমার বন্ধুকে খুশি করতে না পারো তোমার জন্য জাহান্নাম। এমন কথা কোরআন হাদিসের কোন জায়গায় আমরা পাই নাই। অ মুসলমান যুবক ভাই, তুমি তোমার শ্বশুর শাশুড়ির মহব্বতে পড়িয়া, তুমি তোমার শ্বশুর শাশুড়ির মহব্বতে পড়িয়া তুমি তোমার মা বাবাকে আজকে ভুলে গেছো। তুমি তোমার মায়ের খেদমত করতে চাও না, বাবার কথা শুনতে চাও না। ও মুসলমান, তুমি মা বাবার প্রতি সদাচরণ করতে চাও না, কেন তুমি শ্বশুর শাশুড়ির প্রতি এত মায়া? বলে আমি যখন বিবাহ করে ঘরের মধ্যে বউ নিয়ে আসলাম, আমার শ্বশুর শাশুড়ি প্রায় আমাকে ফোন দেয়, আমার খোঁজ খবর নেয়। মাঝে মাঝে যখন আমি শ্বশুর বাড়ি যাই, আমার শ্বশুর শাশুড়ি আমার পকেটে হাত দিয়ে ঢুকে দেয়। এ মুসলমান, আবার বলে আমি যখন আমার শ্বশুর বাড়িতে কয়েকদিন থাকলাম, সবে কয়েকদিন বিয়ে হয়েছে, এর মধ্যে আমার হাতে একটা ফোন দিয়েছেন, আইফোন। এরপরে কয়েকদিন যখন গেল, আমার শ্বশুর আমাকে হোন্ডা দিয়েছে অথবা মাইক্রো দিয়েছে অথবা এয়ার কন্ডিশনার দিয়েছে, এমন বড় বড় উপহার দিয়েছে। বলেন হুজুর, আমি কেন আমার মা বাবা, আমি আমার শ্বশুর শাশুড়ির প্রতি কেন সহানুভূতি দেখাবো না?
দুই দিনের ভালোবাসায় মায়ায় পইরা আমি আপনি বিভিন্ন জন বিভিন্ন রকম আচরণ করে থাকি। অ মুসলমান, দুই দিনের মহব্বত তো টিকে না। একটা কথা বারবার বলি, পয়গম্বর নিজেও বলেছেন, আত্মীয়তার সম্পর্কে সম্পর্ক ছিন্ন করিও না, কারণ আত্মীয়তার সম্পর্ক যদি বজায় রাখো, কিয়ামতের ময়দানে এটাকে কাজে লাগাইয়া তুমি জান্নাতে যাওয়ার উপক্রম হবে। অ মুসলমান, এজন্যই তো আল্লাহ তাআলা বারবার পয়গম্বরের মাধ্যমে জানায় দেয়, রক্তের বন্ধন এটা সর্বোপরি থাকে, সর্বোপরে থাকে, কোনোদিন রক্তের টান ছাড়া অন্যজন আগাইতে চায় না।
সামান্য দুই মিনিট কথা।
হ্যাঁ, তাহলে সালাম আলাইকুম। কোনটা আমাদের চেয়ারম্যান সাহেব আসছে, কথা বলবেন কিছুক্ষণ। আপনারা মা বাবার প্রতি যদি সদাচরণ করেন, মা বাবা যদি খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ তাআলা পর্যন্ত খুশি হয়ে যায়। আর আল্লাহ তাআলা যার উপরে খুশি, তার জান্নাত রেডি রেডি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরে আল্লাহর বান্দা, মা বাবার প্রতি যদি সদাচরণ করেন, মা বাবার প্রতি যদি ইহসান স্বরূপ আচরণ করেন, মা বাবাকে যদি খুশি করতে পারেন, আল্লাহ তাআলা পুরস্কারের ব্যবস্থা করে রাখছেন। মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে একজন উম্মত ছিল কসাই। এ আল্লাহর বান্দার করুণ একটা ঘটনা। কি ঘটনা? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি পেশ করেন, ও দয়ার মালিক, জান্নাতের মধ্যে প্রত্যেক জান্নাতের মধ্যে জান্নাতি ব্যক্তির একজন সাথী দেওয়া হবে। ও আল্লাহ বলো, জান্নাতের মধ্যে আমার সাথী কে হবে? আল্লাহ তাআলাকে যখন এই কথা বললেন, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানায় দিলেন, ও মুসা, তোমার জান্নাতের মধ্যে সাথী হবে একজন কসাই। আমি একজন নবী, অথচ আমার জান্নাতের সাথী হবে একজন কসাই।
ব্যাপারটা কেমন আশ্চর্যজনক। পয়গম্বর এবার আল্লাহর কাছে জানতে চাইলেন, কৌতূহল মনের মধ্যে প্রকাশ পাইল, ও আল্লাহ, কেমন কি আমল করে, কেমন বড় আমল করে যে আমি পয়গম্বরের সাথে ব্যক্তিটা জান্নাতে যাবে, একটু মেহেরবানি করে তার নাম ঠিকানা আমাকে দাও। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নাম ঠিকানা দিয়ে দিলেন, যাও অমুক বাজারে যাও, অমুক বাজারে গিয়া তাকায় দেখেন আল্লাহর বান্দা বাজারের মধ্যে গোশত বিক্রয় করতেছে, নাম অমুক। দূর থেকে একজনের জিজ্ঞাসা করে জেনেছে। দিন পেরিয়ে যখন সন্ধ্যা হনিয়ে আসে, আল্লাহর বান্দা এবার ওই ব্যক্তির কাছে ডাক দিয়ে বলে, ও ভাই, আমি আপনার কাছে, আমি আপনার বাড়ির মেহমান হতে চাই। মুসা আলাইহিস সালাম যখন এই কথা বললেন, কসাই দ্বিমত করলেন না, কারণ বান্দা জানে, খুব ভালো করে জানে, আমি যদি কোনো মুসাফিরকে খানা খাওয়াই, আল্লাহ তাআলা এর মাধ্যমে এক হাজার বরকত আমার ঘরে দান করবেন। ঘটনা লম্বা হয়ে যাবে, শর্টকাট করে বলি। কসাই যখন মুসাফিরকে নিয়ে, অর্থাৎ মুসা মুসা আলাইহিস সালামকে নিয়ে ঘরের মধ্যে দিলেন রওনা। ঘরের মধ্যে আসার পরে মুসা আলাইহিস সালামকে ডাক দিয়া কয়, ও ভাই, আপনি এই রুমে একটু বসেন, আমি আসতেছি, কয়েক মিনিট লাগবে। ওই ঘর থেকে বিদায় হইয়া আরেকটা ঘরে দিলেন রওনা। ওই ঘরে যাওয়ার পরে তার একজন অসুস্থ মা বিছানার মধ্যে অসুস্থতা অবস্থায় পড়েছিল। আল্লাহর বান্দিতা উঠতেও পারে না, ঠিক মতো খানা করতে পারে না, কিছুই করতে পারে না, বাথরুম যা আছে সব বিছানার উপরেই চলে। স্বামীও নাই, অন্যান্য সন্তানও নাই, শুধু একটা মাত্র সন্তান। এই সন্তানটাই শুধু ছিল। সন্তানটা মা বাবা মাকে সুন্দর করে পরিষ্কার করে নিলেন। মাকে যখন পরিষ্কার করা হয়ে গেল, বাজারে যে গোস্ত বিক্রি করে গোস্তটাও মা খাইতে পারে না, মায়ের জন্য আলাদা কলিজা রান্না করে আনেন। আল্লাহর বান্দা কলিজাটা রান্না করিয়া নিজে মাকে খাওয়ায়, মাকে খাওয়ানোর পরে সুন্দর করে যা করা দরকার মায়ের সেবায় করেছে। এই আল্লাহর বান্দা যখন মায়ের সেবায় এমন কাজ করেছে, মার কাছ থেকে সন্তান যখন অন্য রুমে আসবে মুসাফিরের খেদমত করার জন্য, মা ডাক দিয়া বলে, রে সন্তান কই যাও? মাকে ডাক দিয়া বলে, সন্তান ও মা, আমার বাড়ির মধ্যে মুসাফির এসেছে, তার একটু মেহমানদারি করা দরকার। মা ডাক দিয়ে বলে, সন্তান যাবি যাও, কোনো সমস্যা নাই, তবে আমার কাছ থেকে একটা দোয়া নিয়ে এরপরে তুই যা। কি দোয়া করবারে মা? এমন দোয়া করবা না যেই দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করবেন না। মা এবার দুইটা হাত তুইলা আল্লাহর কাছে ফরিয়াদ জানাইতেছে, আরজি জানাইতেছে, ও আল্লাহ, তুমি আমার সন্তানকে দুনিয়াতে এবং আখিরাতে শান্তি দাও। শুধু শান্তি না, তুমি এই জামানার নবী মুসার সঙ্গে জান্নাতের সাথী বানায় দিও। মুসা আলাইহিস সালাম নীরবে দরজার কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘটনা সমূহ দেখলেন। এই ঘটনা দেখার পরে কসাই এই দোয়া যখন মায়ের কাছ থেকে পাইলেন, কসাই ডাক দিয়ে বলে, আম্মা জান, এমন দোয়া করবেন না যেই দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করবে না। মুসা আলাইহিস সালাম পিছন থেকে ডাক দিয়ে কয়, রে ভাই, কি বলো, মায়ের দোয়া কবুল হবে না? কেন এমনটা ভাবতেছো? কারণ আমার মা যদি দোয়া করে আরশ পর্যন্ত কেঁপে যায়, আমার আল্লাহ ওই দোয়া কখনো ফিরায় দিতে পারে না। এই কথা বলিয়া মুসা ডাক দিয়া বলে, রে ও উম্মত, ও কসাই ভাই, আল্লাহ তোমার মায়ের দোয়া কবুল করেছেন। আমি এই জামানার নবী মুসা, আর আল্লাহ তাআলা আমাকে জানায় দিয়েছেন তুমি হবে আমার জান্নাতের সাথী। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। সাউন্ড নাই ভাই আর? বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও।
একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। মায়ের দোয়া নিবনি? হ্যাঁ, যাদের মা বাবা বেঁচে নাই তাদের মা বাবার দোয়া নেওয়ার কোনো সুযোগ নাই। এ আল্লাহর বান্দারা, একটু নজর করে তাকায় দেখেন, মা বাবার দোয়া আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরায় না। এক নাম্বার দোয়া মা বাবার, দুই নাম্বার ন্যায় বিচারক, তিন নাম্বার মাজলুম ব্যক্তি। এই তিন শ্রেণীর মানুষ যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তাআলা কখনো ফিরায় না। এর মধ্যে প্রথম নাম্বারে আসছে মা বাবার। এরে আল্লাহর বান্দা, মা বাবার দোয়া আমি আপনি নিতে চাই না। কেন নিতে চাই না? কারণ যদি মা বাবার দোয়াটা কাজে লেগে যায়, যদি কাজে লেগে যায়, ভালো দোয়াটা যদি নিতে পারেন, আল্লাহ তাআলা বড় পুরস্কারের ব্যবস্থা করে রাখছেন। আর যদি খারাপ বদদোয়া নেন তাহলে আল্লাহ তাআলা কখনো আপনাকে ফিরাবেন না। এজন্য মা বাবার ভালো দোয়া নিবেন। পয়গম্বর একদিন রাস্তা দিয়ে যায়।